ইয়াল্লা রে, বাস চলে আসছে, খালি নিচে যাইতেছে হইলো।
আবার উঠবো।
ওরে বাপরে, এটা কি মোর!
বাঘ রে, সেই বাঘ।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
ও
এই সাড়ে চার বছর হয়ে গেছে আমার বাইকের বয়স। আজকে ওর হচ্ছে আসল পরীক্ষা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কই আসলাম? Hi hi, wow, it's very very fancy. আলহামদুলিল্লাহ। ওরে কই আছি? ওর্থ it, আমার বাইক ট্রাভেল ওর্থ it. উফ, একবার চিন্তা করেন কোথায় আছি, আরো তো উপরে যাইতে হবে। দেখেন এই নদীটা কই, আরে বাপরে বাপ, নদীটারে কত ছোট লাগতেছে, মানুষগুলো দেখা যায় এই যে। আর এত দূর থেকে আমরা এরকম ভাবে দেখতেছি, এরকম দেখতেছি, এটা ফোন দিয়ে তোলা তো। আর এই যে দেখেন মেঘের কি অবস্থা, অলরেডি মেঘ গর্জন করতেছে। তবে আমার মনে হচ্ছে it's true যে এই ব্লগটা অনেক বড় হবে, কারণ আমি পুরোটাই রেকর্ড করার চেষ্টা করতেছি। আল্লাহ ভরসা, দেখা যাক। কারণ বলতে বলতে চলেই আসলাম, বুঝলাম না কিভাবে চলে আসছি, এই থানচির দিকে চলে আসছি। এরপরে টার্গেট তো দেখা যাবে যে সাজেক ছাড়া কোনো ওয়েই নাই। তো এরপরে চিন্তা আছে যে সাজেক গেলে গ্রুপের সাথে যাইতে হবে, এখানে তো আমরা সিঙ্গেল একটা বাইকে চলে আসছি দুইজন মিলে। ওফ ভাই কি ভিউ, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ সব কিছু এত সুন্দর করে সৃষ্টি করছে, নিজের চোখে না দেখলে কেমনে বুঝবো। ঠিক আছে চলেন সামনে যাই, অনেক পথ। ডাউন হিলের দিকে যাইতেছি শুধু আমরা। ও
গাড়ি
ওয়াও, খালি নিচে যাইতেছে হইলো।
আবার উঠবো।
ওরে বাপরে, এটা কি মোর!
বাঘ রে, সেই বাঘ।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
ও সুন্দর।
ওরে ওরে, এটা সোজা আর এটা নিচা। ও ওই কই ঘর করছে মানুষগুলা। ইয়া আল্লাহ রে, বাস চলে আসছে।
মায়াটা কত সুন্দরভাবে বাইরে চেয়ে আসছিল।
ইস, তুমি মিয়া মাইয়া দেখতেছ আর আমি রাস্তা দেখে কুল পাইতেছি না, বিয়েও দেখতে পারতেছি না।
পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ি সুদর্শনী কন্যা।
হ্যাঁ, তাহলে বিয়া করাই দেই একটা বোসা।
তাইলে ঝামেলা হয়ে যাব।
ওদের মানে দেখতে একটু বোচা থাকলেও কিন্তু অনেক সুন্দর লাগে। ও শিট, বুলশিট, লাউমি পাড়া। বাপরে কি শব্দটা হয়। হ্যাঁ, আরে কি মেঘের খেলা চলতেছে। আল্লাহ, গাড়িগুলো যেভাবে আসে ভয় লাগতেছে না, কিন্তু আপনি ধরেন যে সেফ জোনে আছেন, কিন্তু যে চালাইতেছে ওই যদি সেফ জোনে না থাকে ওই উপরে উঠবো আমরা, তখন কি করবেন বলেন? ঘুরে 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 ঘুরে। ওরে ইঞ্জিন রে, ইঞ্জিন। হ্যাঁ, আবার ডাউন হিল। ইস, ছোট্ট একটা মার্কেট এখানে। সেনাবাহিনী, বিজিবি এদেরই চলাচল এটুকুতে। ওফ, দেখছেন মেঘটা কত সুন্দর লাগতেছে। মনে হয় আফিলে আছি আমরা, এখন ডাউন হিলের দিকে যাচ্ছি। ওই পাশ থেকে গাড়িগুলো অনেক স্ট্রাগল করে আসতেছে। ওরে ইঞ্জিন ব্রেক, ডাউনহিলের দিকে গেলে ফ্রন্ট ব্রেক, আর আপহিলের দিকে গেলে পেছনের ব্রেক। ও কি ব্রিজ রে এটা, ওই তেরি তো এখানে এটা দেওয়া ঠিক হয় নাই।
বল পানি নাই বামে,
ও আপহিল, চাঁদের গাড়িগুলো উঠে কেমনে, ওরা যেমনে নামে তেমনে উঠে। সামনে উঁচু নিচু রাস্তা, দেখো কেমনে এটা। ওয়াও, ওরে শুক্রান শুক্রান, মাশাল্লাহ মাশাল্লাহ, খালি উঠতেছেই। একটু গিয়ার বাড়াই দিলেও তো যাবে। মেঘটা যা সুন্দর লাগতেছে, ওই আনারস চাষ করে এদিক দিয়ে।
একটু পরে মেঘ ধরবো, তখন আরো বেশি সুন্দর লাগবে।
ও এই ঘুরে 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 আমরা, ট্রাকটা কত সুন্দর উঠা যাইতেছে।
আর দু একটা পাহাড় পার হইলে তাহলে সুন্দর দৃশ্য চোখে পড়বে।
ভাই মিষ্টি আমের গন্ধ আসতেছে, মি পাকা আমের। ও শিট ম্যান, এটা কি? ও মাশাল্লাহ, সুবহানাল্লাহ।
যা গাছ
ওরে
ঠিক আছে।
এ তো দেখতে দেখতে হায় হায়, ও আল্লাহু আকবার, কই আছি? এই জিনিস যদি নিজের চোখে না দেখা যায় তাহলে কি আর ভালো লাগে? ওরে ম্যান রে, আমের সিজন এখন। ও কি সুন্দর, ওই হাই হাই,
ওই যে স্বর্ণ মন্দির,
ওইখান থেকে আইছি আমরা না
ওইটা স্বর্ণ মন্দির, ওইদিকে যাবো আমরা।
নাকি ওইদিকে? ওইদিকে যাব।
না মন্দিরে যাবো না, আমরা স্বর্ণ মন্দির আরো কাছ থেকে দেখতে পারবো।
এই মেঘ নিচে, হেই মিয়া, পঁয়ত্রিশ কিলোমিটার আরো।
আরো পঁয়ত্রিশ।
ও আরো দুই ঘন্টা সময় লাগবে মিনিমাম। ও
এই
এই তো ভিউ, হ্যাঁ জোস জোস জোস। ওয়াও, দাঁড়াও, ওয়াও কি অবস্থা।
অফ করে দিব, কিছু দেখা যায় না।
এবার চিন্তা করেন আমরা কই আছি, দেখছেন কই আছি এখন, শুধু একটু চিন্তা করেন। এখন কথা হলো বৃষ্টি তো নামতাছেই ভাই, চরম লেভেলে বৃষ্টি নামছে। আর নীলগিরি আমাদের এখান থেকে আরো প্রায় পঁচিশ কিলোমিটারের মতন আছে। আর দেখেন কিচ্ছু দেখা যায় না।
মেঘ মেঘ
আর এই যে এত হেভি বৃষ্টি নামছে, সব খুলে টুলে দিয়ে রাখছে। আর আমার অবস্থা তো এই। আর এই দেখেন এই যে পাহাড় দেখা যাইতেছে এই দিক থেকে। আর আমরা তো এইখানেই আছি। আরে ওই যে গাড়িগুলো নামতেছে, এই যে। আর আমাদের অবস্থা রীতিমতো এইটাই। এখানে একটা এটা কি জাম গাছ না হিজল গাছ কি গাছ বলতে পারবো না, কিন্তু এমন একটা জায়গাতে দাঁড়াইছি ভাই, বৃষ্টিটা শুধু ক্লিয়ার হয়ে যাক, তারপরে ভিউ কারে কয়। আমি রীতিমতো এক্সাইটেড হয়ে গেছি, কারণ এত সুন্দর জায়গা। আর সব থেকে বেশি ভালো হয়েছে এই যে কিছুক্ষণ পর পর এরকম ঘর আছে, কিছুক্ষণ পর পর এরকম ঘর থাকাতে অনেক সুবিধা হয়েছে, কারণ এই যাতায়াত করার সময় যদি এরকম বৃষ্টি হয় তাহলে অবস্থা খুবই খারাপ। ভাই এর আগের ব্লগে আপনারা আপনাদেরকে চন্দ্রনাথ যেটা দেখাইছি, এখন যে কত চন্দ্রনাথ আছে এইটুকুতে বোঝাইতে পারবো না যে কতগুলা চন্দ্রনাথ আছে, চন্দ্রনাথে ভরা। বিশাল রে ভাই, খাও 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 খাও,
খাইয়ে দেখি কেমন লাগে। না খাইতে এইভাবে হবে না, হবে না।
দাও বুঝছি তোমার ওই দাঁত। বিসমিল্লাহ।
হুম মজা তো। হুম।
এরকম একটা ভিউ, আর সাথে যদি আপনার কাছে এরকম একটা আম থাকে যেটা হচ্ছে কাঁচা মিষ্টি, ফিলটা কেমন হইতে পারে বুঝেন এবার। মানুষ কষ্ট করে টাকা ইনকাম করে, সেই টাকা কিসের জন্য পাহাড়ে ঘুরতে এসে খরচ করে, এবার বুঝতেছি। ট্রাভেলিং অসাধারণ একটা জিনিস, বোঝানো যাবে না। ওকা সুবহানাল্লাহ। পাউরুটি খাইতেছি, সারাদিনে ভারী কোনো কিছু খাওয়া হয় নাই, আর যেহেতু আজকে এক্সট্রিম একটা ভাই আম খাইছি না, টক ছিল পরের টুকু, দাঁত একদম টক হয়ে গেছে। যেহেতু সারাদিন এক্সট্রিম রাইড হবে, সেহেতু আমাদেরকে কিছু না কিছু বারবার দিতেই হবে, আদারওয়াইজ শরীর এনার্জি আর লোড দিতে পারবে না। এই যে এই যে ওফ, এখন শুধু একটু দেখেন, আল্লাহ, এই ভিউ খুব কম মোটো ব্লগার পাইছে আমার মনে হয়, কারণ এরকম বৃষ্টির মধ্যে একদম থানচি বা নীলগিরিতে আইসা যদি এরকম ভিডিও করা যায়, একবার খালি চিন্তা করেন যেটার ভিউটা কি। ওহ, বৃষ্টিটা কমে গেছে, এখন আর কোনো কথা নাই একদম। এখন ভিউ পয়েন্টে গিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে? একবার খালি চিন্তা করেন, শীত লাগতেছে আমার, এত সুন্দর একটা ভিউ। চা করতেছে, ও খালি ভাবেন কই আসছি, একবার খালি শুধু ফিল করেন যে কোথায় আসছি। এই যে নিচে একটা বাড়ি আছে, এই দিক দিয়ে আবার এই যে একটা রাস্তা আছে, এই যে ওই যে রাস্তাটা ইটের রাস্তা, এই যে দিক দিয়ে এই যে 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 বাড়ি। ভাই বাতাসটা ও অসাধারণ, অসাধারণ।
এখন বৃষ্টিটা চলে গেছে, প্রচন্ড শীত লাগতেছে আমার, জামা কাপড় সব ভেজা, কিন্তু দেখেন ওয়েদারটা কত সুন্দর হয়ে গেছে। আর বিশেষ করে বৃষ্টির পরে গাছপালাগুলো অনেক সুন্দর লাগে। ও এদিক দিয়ে এখনো ক্লিয়ার হয় নাই, আমাদের এখনো আরো প্রায় ঘন্টা খানেকের মতন বাইক রাইড করতে হবে, তারপরে আমরা নীলগিরিতে পৌঁছে যাবো হয়তো। এত নিচে দেখছেন, নিচে কিন্তু এগুলো আবার পাহাড়, এত নিচে নিচের পাহাড়গুলা, তাহলে একদম গ্রাউন্ড লেভেলটা কতটুকু নিচে হতে পারে।
দেখো ওই জায়গাটা।
আহ দুই পাশে পাহাড় আর আমি আছি মাঝখানে। ও মাশাআল্লাহ। মামু ফোন দুইটাই নিছো না তুমি?
হুম,
চেক করে নিও আছে কিনা দুই ফোনই। এই যে ওয়াও, আমার হ্যাবিট শীত লাগতেছে। এক হাজার চুয়ান্ন কিলো। ও নীলগিরি চব্বিশ চিম্বুক তিন কিলোমিটার। ও রে ও এইগুলো হচ্ছে লোভ, প্রকৃতি দেখার লোভ, এটা সামাল দেওয়া এতটা সহজ নয়। ওই যে আরেকটা পাহাড়, ওটা কি চিম্বুক নাকি হতে পারে? চিম্বুক দেখাইতেছে আমাদের এখান থেকে তিন কিলো। দেখছেন কত সবুজ লাগতেছে প্রকৃতিটা, শুধুমাত্র বৃষ্টিটা হওয়ার কারণে। ডাউন হিলে তো। ওই ওয়াও,
ও চোখটা পুরো শান্তি হয়ে গেছে,
এগুলো হচ্ছে চোখের শান্তি, মনের শান্তি। ওই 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 no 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 no,
চোখগুলো অনেকদিন ক্ষুধার্ত ছিল।
বারবার একদিকে টান দিচ্ছে বাইক। ও মাশাআল্লাহ, ওয়াও।
সামনে একটা স্পট আছে, ওখানে দাঁড়াই থাকতে হবে ছবি তোলার জন্য।
আরে সামনে উঁচু নিচু রাস্তা, এই রে এটা দেখেন কি অবস্থা।
সামনে দেখো, সামনে সামনে তো দেখো,
ও ওয়াও, মাশাআল্লাহ, ওয়াও, কি সর্বনাশ। এখানে বাইক কন্ট্রোল করা অনেক কষ্ট, অনেক অনেক। আপেল এসেছে
শালা কি জায়গা রে বাবা।
সামনের দিকে থেকে বসে ঘোড়ার ডিম এটা আর সময় পাবো না। বাইরে এখনো চব্বিশ কিলো যাইতে হবে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ভাই আমার ক্যামেরা বন্ধ করতে মন চাইতেছে না, আমার একটু গরম লাগা খুবই দরকার। ও ইস, বৃষ্টিটা অর্থ ইট, বৃষ্টিটা একটা সাকসেস হয়ে গেছে এখন, বিশ্বাস করেন ভাই, বৃষ্টিটা একটা সাকসেস। এত শীত লাগতেছে, এমনিতে পাহাড়, এর ভিতরে হয়েছে বৃষ্টি, ওয়েদারটা একদম নির্মল হয়ে গেছে। ও ওয়াও, এই রে আবার আপেল দেখেন কত করে। ওকে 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 ওকে, নীলগিরি আরো বাস খেয়াল করছো পানিগুলো সব এইদিকে আসতেছে, অথচ ডাউন মনে হচ্ছে এদিকে, কিন্তু আসলে ডাউন নিচের দিকে, আমরা যে দিক থেকে আসলাম ওই দিকে। এই যে পানি সব এদিকে আসতেছে, মনে হইতেছে আপিল এইদিকে, আপিল তো এদিকে, পানি সব এই যে এখন আবার আপিল শুরু হয়েছে, মানে ডাউন হিলের বিপরীত দিকে মনে হচ্ছে পানি যাচ্ছে এরকম। এখানে ঠিক আছে, এখানে নিচের দিকে যেতেছে। আরে দেখ একদম টার্ন দেখছেন নাইনটি ডিগ্রির উপরে। মেঘ মেঘে ভরে গেছে। ও ভাই দেখেন এই ভিউগুলা দেখতে কার না মন চায়। ও ও।